ক্ষমতা এমন এক জিনিস যা হাতে থাকলে ন্যায়কে অন্যায় এবং অন্যায়কে ন্যায় বানানো খুবই সহজ। আজ এমন কিছু মানুষের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব যাদের এক ফোন কলে বাংলাদেশের যে কোনো মন্ত্রণালয়, যে কোনো সচিবালয়, মোট কথা যে কোনো দপ্তর থরথর করে কাঁপত এক সময়। সেসব ক্ষমতাসীনদের অবস্থা শেষ সময়ে কি হয়েছিল, কি করুণ পরিস্থিতিতে পড়েছিল তারা? আসলে ক্ষমতা যখন হাতে থাকে তখন তাদের আচার ব্যবহারে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত, আর ক্ষমতা হারালে তাদের শেষ পরিণতি কি হয়? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের পরিচয় করিয়ে দেব বাংলাদেশের এমনই আট প্রভাবশালী বাঘা নেতার সঙ্গে যাদের শেষ পরিণতি হয়েছিল খুবই করুণ, এমনকি মৃত্যুর পর পাশে ছিল না কেউ। এক, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। ছবির মানুষটি সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। একসময় ছিলেন ক্ষমতার শীর্ষে। রাজনৈতিক অঙ্গনে এতটাই প্রভাবশালী ছিলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ উপদেষ্টা সালমান এফ রহমান তাকে স্যার ডাকতেন। অথচ মজার ব্যাপার, তিনিও সালমান রহমানকে স্যার বলে সম্বোধন করতেন। এই দ্বৈত সম্বোধন থেকেই বোঝা যায় ক্ষমতার শীর্ষ পর্যায়ে কতটা প্রভাবশালী ছিলেন তিনি। একজন রাজনীতিবিদ হয়েও তিনি ছিলেন কোটি কোটি টাকার মালিক, বিলাসবহুল গাড়ির বহর, বহুতল অট্টালিকা, সিন্দুক ভর্তি টাকা আর অফুরন্ত প্রোটোকল, এসবই ছিল তার জীবনের অংশ। দেশের শিল্পনীতি, ব্যবসা বাণিজ্য, এমনকি বড় বড় অর্থনৈতিক সিদ্ধান্ত ছিল তার প্রভাব। যেখানে যেতেন ছিল সরকারি পাহারা, ক্যামেরার ঝলকানি আর স্যারের পর স্যারের সম্বোধনের ধ্বনি। কিন্তু জীবনের শেষটা আর ভালো যায়নি। ঢাকা মেডিকেলের নোংরা, দুর্গন্ধময়, অবহেলিত পরিবেশে তিনি হাত করা পড়া অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ভাবুন তো, যে মানুষ কোটি কোটি টাকার মালিক, রাজনীতির বিশাল ক্ষমতার অধিকারী, তিনি মারা গেলেন এক বন্দির মতো। না ছিল বিলাসবহুল হাসপাতাল, না ছিল ভিআইপি কেবিন, না ছিল ভক্ত সমর্থকদের ভিড়। শেষ নিঃশ্বাসে ছিল কেবল নোংরা বিছানা, নিঃসঙ্গতা আর হাত করার শীতল শৃঙ্খল। এ থেকেই বোঝা যায় ক্ষমতা কারো চিরস্থায়ী নয়। দুই, আবুল মাল আব্দুল মুহিত। বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত, যিনি সাংবাদিকদের রাবিশ ছাড়া কথাই বলতেন না। এই শব্দটি তিনি সবচেয়ে বেশি ব্যবহার করতেন সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময়, যার কারণে একটা সময় এই মন্ত্রীর নাম বনে যায় রাবিশ মন্ত্রী। এই অর্থমন্ত্রী মন্ত্রণালয়ে থাকাকালে তাকে ঘিরে থাকত সচিব, আমলা আর আইন শৃঙ্খলা বাহিনী। কোথায় যাবেন স্যার, কোন ফাইল সই করবেন, কোন রাস্তা ক্লিয়ার করতে হবে, এসব নিয়েই সবার ব্যস্ততা। কিন্তু জীবনের শেষ সময়ের সেই আলো, সেই প্রভাব আর ছিল না। অসুস্থ মুহিতকে বইমেলায় আনা হলো হুইল চেয়ারে। মাত্র দুজন মানুষ ঠেলে নিয়ে এলেন তাকে। যে মানুষটির আগমনে একসময় রাস্তা বন্ধ হতো, ভিড় জমত সাংবাদিকদের, শেষ বেলায় তিনি নিঃসঙ্গ।
এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা ক্ষণস্থায়ী, যশ খ্যাতি সাময়িক। মানুষ থাকে শুধু ততক্ষণ যতক্ষণ আপনার হাতে ক্ষমতা থাকে। কিন্তু সুস্থতায় আসল বড় নিয়ামত, যা ক্ষমতাধর নেতা ও সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের শেষ জীবনে ফুটে উঠেছে। তিন, হুসেইন মোহাম্মদ এরশাদ। বাংলাদেশের আরেক ক্ষমতাধর ব্যক্তি সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ। এই ছবিতে ওনার আগে পিছে সব জায়গায় পুলিশ। তিনি যেখানে যাচ্ছেন সেখানেও পুলিশ। এমনকি বড় বড় হাই প্রোফাইল ব্যক্তিরা এই হুসেইন মোহাম্মদ এরশাদের আশেপাশে চলতেন। চব্বিশ ঘন্টা আইন শৃঙ্খলা বাহিনী, নেতাকর্মীরা তাকে স্যার স্যার করতেন, তাকে প্রোটেকশন দিয়ে রাখতেন। সেই একই ব্যক্তি হুসেইন মোহাম্মদ এরশাদ শুয়ে আছেন বিছানায় অসুস্থ অবস্থায়, জীবনের শেষ প্রান্তে। যখন ক্ষমতা থাকত তখন কি না করত মানুষ তার জন্য, আর তিনি যখন অসুস্থ হয়ে গেলেন, বিছানায় পড়ে গেলেন, তখন আর পাশে কেউ নেই। করুণ অবস্থায় শুয়ে আছেন বিছানায়, মানুষজন আর কেউ নেই, স্যার স্যার করার জন্যেও কেউ নেই। একসময় পুলিশ প্রোটেকশন থাকতো যে রাষ্ট্রপতি কখন বের হবে গাড়ি নিয়ে। এতগুলো মানুষ তার জন্য সব সময় শিডিউল পালন করতেন। সেই হুসেইন মোহাম্মদ এরশাদ, যদিও তিনি এখন আর আমাদের মাঝে নেই, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, এই কামনাই করি। চার, শামসুদ্দিন চৌধুরী মানিক। আলোচিত ও সমালোচিত সাবেক বিচারপতি হলেন শামসুদ্দিন চৌধুরী মানিক। মানিক সাহেব আদালতে বিচারকের আসনে বসেই রাজনৈতিক বক্তব্য দিতেন। অনেকে বলতেন বিচারকের ভাষার মধ্যে নিরপেক্ষতা থাকার কথা, কিন্তু তার রায় ও মন্তব্য প্রায়শই রাজনৈতিক রঙে রঙিন হতো। যিনি একসময় আদালতে বসে রায় দিতেন, মাইক্রোফোন হাতে তর্জন গর্জন করতেন, তার শেষ সময়টা ছিল একেবারে নিঃসঙ্গ। হাসিনা পালানোর পর তিনিও দেশ ছাড়তে চেয়েছিলেন। এজন্য সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী ডাউকি এলাকার সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় আটক হন। সে সময় তাকে গাছের পাতা বিছিয়ে শরীরে কাদামাখা অবস্থায় শুয়ে থাকতে দেখা যায়। যে কিনা ক্ষমতায় থাকতে কাউকে পরোয়া করত না, সেই কিনা জীবন বাঁচাতে কি করুণ পরিণতিতে পড়েছিল। সেখান থেকে তাকে আটক করে আদালতে তোলার সময় বিক্ষুব্ধ জনতা ডিম নিক্ষেপ থেকে শুরু করে কিল, ঘুষি ও অন্ডকোষ ফাটিয়ে দেয়। জীবনের শেষ মুহূর্তে এমন পরিণতি তার কর্মফলের জন্যই প্রাপ্য। বর্তমানে তিনি অর্থের অভাবে নিজের আইনজীবীর খরচ বহন করতে পারছেন না। কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না। তেমনি ক্ষমতায় থাকতে ক্ষমতার অপব্যবহার করার পরিণতি এমনই হওয়া উচিত। পাঁচ, তোফায়েল আহমেদ। বাংলাদেশের ক্ষমতাধর সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ। ক্ষমতার বলে তিনি কত কিছুই না করেছেন। ইসলামী শিক্ষা ব্যবস্থার পক্ষে থাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শহীদ আব্দুল মালেককে রেসকোর্স ময়দানে মাথায় ড্রিল মেশিন দিয়ে করে নির্মমভাবে করে দেন এই তোফাইল। তোফাইলের অপকর্ম ছাপিয়ে যায় ফেরাউনকেও। তাই তো হয়তো আল্লাহ নিদর্শন স্বরূপ তোফাইলের চেহারাকে ফিরাউনের মতো করে দিয়েছেন। তোফাইল আজ মৃত্যু পথযাত্রী, কিন্তু এদেশের তৌহিদি জনতার চাওয়া ছিল প্রকাশ্য দিবালোকে তোফাইল আহমেদের ফাঁসি, কিন্তু দেশের প্রচলিত আইনে তার বিচার হয়নি। কিন্তু দুনিয়াতেই ইতিমধ্যে তার পাপের শাস্তি শুরু হয়ে গেছে। চেহারা হয়ে গেছে ফেরাউনের মতো। একের পর এক ব্রেন স্ট্রোকে বিধ্বস্ত তোফাইল আহমেদ। এক সময়ের হুঙ্কার দিয়ে কথা বলা তোফাইল আহমেদ এখন ভাবলেশহীন এক বৃদ্ধ। বনানীর বাড়ি আর হাসপাতালে তার শেষ জীবন কাটছে। চলমান কোনো কিছু বোঝার মতো পরিস্থিতিতে নেই। ভয়াবহ স্ট্রোকের কারণে শরীরের একাংশ প্যারালাইজ হয়ে গেছে। বর্তমানে তিনি রাজধানীর স্কয়ার হাসপাতালের সিসিইউতে ভর্তি আছেন। ছয়, কামরুল ইসলাম। সাবেক খাদ্যমন্ত্রী ও আওয়ামী লীগের আরেক ক্ষমতাধর নেতা কামরুল ইসলাম। মন্ত্রী কামরুলের বিরুদ্ধে কোটি কোটি টাকা তছরূপের মামলা রয়েছে। যখন ক্ষমতা ছিল তখন কামরুলরা ছিলেন মানুষের ধরা ছোঁয়ার বাইরে। সেই কামরুল আজ পচে মরছেন কারাগারে চার দেয়ালের মধ্যে। কিছুদিন আগে একটি ছবিতে দেখা যায় বৃদ্ধ কামরুলকে কারাগারে নেওয়া হচ্ছে, যাকে দেখে চেনার উপায় নেই। কি এক করুণ পরিণতি হয়েছে একসময়ের ক্ষমতাধর প্রভাবশালী এই মন্ত্রীর। কত প্রোটোকল, চাইলেই সবকিছু হাতের মুঠোয় এনে ভোগ বিলাসিতা করত একসময়, কিন্তু তাদের আজ কিছুই নেই। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ তার কর্মফল দ্বারা প্রভাবিত। সাত, এরশাদ শিকদার। বাংলাদেশের এক সময়ের শীর্ষ সন্ত্রাসী ও প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন এরশাদ শিকদার। এরশাদ শিকদারকে এই তালিকায় রাখা হয়েছে এই কারণেই যে তিনি এতটাই পাওয়ারফুল ছিলেন যে তাকে দেখে ভয় করত বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে বড় বড় এমপি মন্ত্রীরাও। কারণ তিনি এতটাই ভয়ঙ্কর একজন সন্ত্রাসী ছিল, তার বিপক্ষে গেলে যতই বড় ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন তাকে তুলে এনে শায়েস্তা করত। এমন না হওয়া পর্যন্ত মানুষের পাঁজরের উপরে উন্মাদ নৃত্য করা ছিল তার প্রিয় শখ এবং এক একটা পর দুধ দিয়ে গোসল করা ছিল তার রেওয়াজ। কিন্তু এমন ভয়ঙ্কর ব্যক্তি হয়েও জীবনের শেষ মুহূর্ত ছিল তার খুবই করুণ। আপাদ মস্তক মানুষ বেশি এই দানব এরশাদ শিকদার খেলার ছলেই করতে করতে কেড়ে নিয়েছিল ষাট জন মানুষের জীবন। এই সংখ্যা শুধু পুলিশের প্রাপ্ত তথ্য অনুযায়ী। আরও কত জীবন প্রদীপ সে নিভিয়ে দিয়েছিল সেটা শুধু সে নিজেই বলতে পারত। তো শেষমেশ এই কুখ্যাত খুনিকে ঝুলিয়ে দেয়া হয়। অবসান ঘটে পৃথিবীর বুকে মানুষের রক্ত নিয়ে উন্মাদ খেলায় মেতে থাকা এক দানবের জীবন। আট, শেখ হাসিনা। বাংলাদেশের পাঁচ পাঁচবারের ক্ষমতাধর প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা।
এক বেলা খেয়েও থাকতে পারি, ওগুলো আমার দরকার। আমি ইলেকশন চাই আর আমার পাওয়ার চাই।
ক্ষমতায় থাকতে যার পেছনে বাংলাদেশের সকল বাহিনী নিরাপত্তা দিতে ব্যস্ত থাকত, দেশের এমপি মন্ত্রীরা যা দেখা পেতে শিডিউল নিত, সেই নেত্রী এখন নির্বাসিত জীবন পার করছে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা কথায় কথায় বলতো, হাসিনা পালায় না, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তার অপকর্ম এতটাই বেড়ে গিয়েছিল যে শেষমেশ ছাত্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। হাসিনার জীবনের শেষ মুহূর্তগুলো এখন কাটছে দুঃখ ভারাক্রান্ত অবসাদময় মন নিয়ে। বর্তমানে শেখ হাসিনার শেষ জীবন এখন ভারতে কাটছে। ক্ষমতায় থাকতে যারা ক্ষমতার অপব্যবহার করে তাদের শেষ জীবন খুবই কঠিন হয়, যা শেখ হাসিনার জীবন থেকেই প্রমাণিত। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন অন্যদের মাঝে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অন্য ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।